সকাল থেকে উঠে বেশ দিব্যি কাজে একবারে মন দিয়ে দিয়েছে, নিয়োজিত করে ফেলেছে নিজেকে আর কি।
বলেছিলাম যে ঘরে এই দেখো আমরা ওপরে চায়ের ব্যবস্থাটা করে রেখেছি, কারণ অরিজিনাল চালটা।
ঠিক আছে, তাহলে অল্প ভাত দেবা। হ্যাঁ
হ্যাঁ অল্প, এটা তোমার আমার দুজনে মিলে এটা আমি একসাথে ঢাললাম।
হুম, তাহলে ঠিক আছে।
এ দেখো আলুগুলো ভিতরে তো, ওই জন্য ঢালতে হচ্ছে তোমার থালাতে।
হুম, ঠিক আছে। হ্যাঁ
একটু দিস.
চলো
সারা দুপুর খাইনি তো আমি, এখন এইটুকুনি ভাত দিয়েছিলাম যে যদি না খাই খেয়ে নিয়েছিলাম।
ভাবি আয়।
দেখ
গুড মর্নিং সবাইকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, আর ভেতরে এখন সেশন চলছে। আমার একটা পার্ট ছিল আজকে সেশনে, ওই টপিক পার্ট, যেটাকে আমরা নলেজ শেয়ারিং পার্ট বলি আর কি। পনেরো মিনিটের একটা পার্ট থাকে প্রতিদিন কারো না কারোর। আজকে আমার ছিল, সে টপিক টপিক শেয়ার করে এইবার একটু এলাম বারান্দাতে, বারান্দার চেহারাটা দেখার জন্য। অনেকদিন পর অ্যাকচুয়ালি যেহেতু এই বাড়িতে এসেছি আমরা, সব কিছু বেশ সুন্দর লাগছে, বেশ নতুন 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 লাগছে। তো সেটাই একটু ঘুরে ঘুরে দেখি। আর ভেতরে ম্যাডাম তো ঘর ঝাড়ার কাজে, ঘর পরিষ্কার করার কাজে নিজেকে নিয়োজিত করেছেন। মানে এটা দায়িত্ব আমাদের এখন সপ্তাহে দুই তিন দিন করে সব জিনিসপত্রগুলোকে একটু একটু মোছা। রাস্তার ধারে ঘর তো, মানে প্রচণ্ড ধুলো হয়। কি হয় মানে নতুন পালিশ বা নতুন সানমাইকার উপরে যে ধুলো, এবার পালিশের উপরে একটা দুটো লেয়ার পড়ে গেলে না তখন আর তোলা যায় না, জিনিসটা আঠা আঠা হয়ে যায়। তো আমরা কি করি, আর এখন আর আগের মতো ফেলে রাখি না, এটাকে একদম সঙ্গে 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 পরিষ্কার করে ফেলি। সকাল থেকে উঠে বেশ দিব্যি কাজে একবারে মন দিয়ে দিয়েছে, নিয়োজিত করে ফেলেছে নিজেকে আর কি।
বলেছিলাম যে ঘরটা করছো একটু মুছো,
ওকে, আর এই যে এইটা হচ্ছে আমাদের তদারক করছে। এই ঠিক করে করছিস তো?
ঝাড়ুবালি রেখেছো না, ঝাড়ুবালি
তোরা ঠিকঠাক করছিস তো পরিষ্কারগুলো? সব দেখছে এ মাথায় <laughs> বাবু সবাই পরিষ্কার করছে কিনা দেখলা তুমি?
ওইখানটায় উঠেছিল, ওখানটায় উঠেছিল, হ্যাঁ উঠেছিল।
দেখলা তুমি দেখলা দেখলা ঝুমকু, এই পুঙ্কু দেখলা তুমি ঝুমকা? এই লুকাই, এই লুকাই লুকাই।
সকালে করে নিয়েছি এখানে গরমা গরম চায়ে। এই দেখো আমরা ওপরে চায়ের ব্যবস্থাটা করে রেখেছি, কারণ বারবার করে নিচে যাওয়া, সকালবেলাতে কাজ করে বেরিয়ে যেতে হচ্ছে। এখন বললাম না রুটিনটা অনেকটাই চেঞ্জড। এই যেখানে চলছে খেলা। আচ্ছা আজকে এই ফুলগুলোকে ফেলে দিও, দেখো কি অবস্থা। টোটালটাই আজকে তুমি পরিষ্কার করে ট্রেটা রেখে যাবে। হ্যাঁ আজ ক্লাব থেকে ফেরার পথে নিয়ে আসবো।
ও ঠিক আছে।
এখানে আমরা খাচ্ছি লিকার চা, নো সুগার।
নে
আর এই যে এদিকে উইথ সুগার বিস্কুট খাচ্ছে কুলপু। ও ফার্স্টে ওই বিস্কুটটা দিয়েছো? হ্যাঁ যা রাগ হয়ে গেল কেন?
আমি না, ও এটা দেখছে।
আর এদিকে চলছে আমাদের সেশন। আর এদিকে আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আজকে অনেকদিন বাদে আমাদের ইচ্ছা হলো যে একটু চা খাই, লিকার চা।
হুম,
একটাই কারণ, তার কারণটা হচ্ছে এবার না ওইটা, হ্যাঁ ওইটা আমার, ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম। তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন? হ্যাঁ কি
এনে এনে
আমার কাছে খাবে নাকি? দেখি দাও
দাও দাও,
বচো।
ওইটা খাবে নাকি?
এ কি কি খাবি? ওইটা মানে কোনটা? ওকে দিয়েছো কেন ওটা? তুমি দিয়েছো কেন?
ওইটা খাবা? আমি কি জানি
ওটা ওর জন্য নয় তো, ওর শরীরের জন্য নয় ওটা। ওটা তোমার জন্য নয়, এটা খাও, এটা খাও, নাহলে আর নাই।
ও
হ্যাঁ ওটাই খেতে হবে তোমাকে।
হ্যাঁ, ওরকম তো লোক প্রচুর মানুষ আছে।
চলো চলো চলো, চাবি চাবি
হয়েছে ফাইনালি না এখনো বাকি আছে কিছু? আমায় নাও,
এটা আগে ঢুকিয়ে নিতে হতো এগুলো।
বেরিয়ে
কোথায় ছিলি? হ্যাঁ বেরিয়ে চলো চলো চলো।
বেরিয়ে
ঠাকুমা স্নান করলে আজকে? রোজ করে? বাবা ঠাকুমা আসছি রেডি। আর এখন বেরোচ্ছি ক্লাবের উদ্দেশ্যে, একসাথে চলে যাবো। আজকে একটা নতুন লিপস্টিক ট্রাই করেছি, কি করেছি সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি। তো চলো এখন বেরোই। ক্লাবে চলে এসেছি, আর এখন অ্যাজ ইউজুয়াল ক্লাব আওয়ার্স চলছে, তো কমপ্লিট হোক, ও তো সেশনে আছে, এরপর আমি সেশনে ঢুকবো। এখন ক্লাব কমপ্লিট করে তারপর অনেক কাজকর্ম আছে। আর এদিকে আমার ব্রেকফাস্টও রেডি, আমি ব্রেকফাস্টও করছি।
একটু আগে এই বাড়িতে চলে এলাম, আর এসে এসেই স্নান টান করে একদম কমপ্লিট। ম্যাডামের স্নান অলমোস্ট অলরেডি ডান, রান্নাঘরে চলে গেছে। আর আমি অমলেটটা করে রেখেছিলাম আগে, জানি না ও কি বলেছে, এখন নিজের ঘাড়ে ক্রেডিট নিয়ে নিতে পারে। আগে দেখিয়ে দিই। আর ওদিকে ঠাকুমার ডাক পড়ে গেছে যে ঠাকুমা তরকারি আর ডাল রান্না করে গেছে, রান্না করে রেখেছে আর কি আমাদের জন্য। তো সেগুলো নিয়ে এসে এবার খেতে বসে পড়বো। ছুঁচো দৌড়াচ্ছে পেটে, রান্নাঘরটা আগে দেখাই। এই যে আমার তৈরি করা অমলেটটা, এই যে এটা হচ্ছে আমার তৈরি করা অমলেট।
এই দেখো, এই দেখো, ওই তো, এই দেখো, এই দেখো, আজকে মাকে বলেছিলাম এই চালটা করতে, অরিজিনাল চালটা।
বাহ, ঠিক আছে, তাহলে অল্প ভাত দেবা। হ্যাঁ
হ্যাঁ অল্প, এটা তোমার আমার দুজনে মিলে এইটা আমি একসাথে ঢাললাম।
হুম, তাহলে ঠিক আছে।
এ দেখো আলুগুলো ভিতরে তো, ওই জন্য ঢালতে হচ্ছে তোমার থালাতে।
হুম ঠিক আছে, এইটা এই ভাতটা খেতে খুব ভালো হবে, মোটা চাল, খুব ভালো হবে খেতে।
মোটা চাল, এই চালটা, এই চালটা অ্যাকচুয়ালি আমরা ভুট্টুদের খাওয়াই, কিন্তু এই চালটাই অরিজিনাল চাল, মানে খাদ্য গুণ সবাই ভাব, মানে পরে বলবো একদিন এটা খাদ্য গুণ কি।
হ্যাঁ এটা খুব ভালো লাগে খেতে। হুম
একটু ঢালছি হ্যাঁ ভাতগুলো, নাহলে আমি খুঁজে পাচ্ছি না আলুগুলো।
হুম ঢালো, কিন্তু অল্প ভাত দেবা, কারণ মোটা চাল তো বেশি খাওয়া যাবে না। আগে ভাগে রান্নাঘরটা দেখিয়ে দিলাম, মানে যাতে ক্রেডিটটা না নিতে পারে আর কি। তারপর দেখলাম না সত্যি করে বলেনি। এবার ঠাকুমার কাছে যাচ্ছি, দেখি ঠাকুমা আবার কি কি রান্না করে রেখেছে। ঠাকুমা কই, খেতে বসেছ?
হ্যাঁ হ্যাঁ,
কোনটা? এটা?
ওই যে ওই যে হ্যাঁ, শাক দিয়েছি একটু, শাক খাও।
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ খাবো না মানে, সব খাই। আচ্ছা ঠাকুমা, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, আমরাও খেতে বসবো এবার।
শাক আছে, আর এর নিচে কিছু একটা আছে, জানি না কি আছে, গিয়ে দেখতে হবে। এ ঝিঙ্কু কি করছিস? চ ভেতরে চ। তো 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 হিচ করে নিস, হিচ করে নে, করে চলে চলে আসো তাড়াতাড়ি, ঠিক আছে? চলে আসো, পেয়ে গেছি। হ্যাঁ চলে আসো। রান্না করে এলাম যে চলো তাড়াতাড়ি খেয়ে নিই, এসে জ্ঞান পেয়ে গেলাম, জল ভরো তারপর আসছি। জল ভরতে দিকে পাঁচ মিনিট লাগে, ওরই সব কিছুতে দেরি হয় আলটিমেটলি, কিছু উপায় নেই।
ঘুমাই তো।
ঘুমাও তুমি, কি করা যাবে বলো? জল ভরা হয়ে গেল আমার। হ্যাঁ কি আবার তোর মন খারাপ কেন? চ ওদিকে চ, তো তো ওদিকে তো ঠিক আছে, চলো পিঙ্কা জিঙ্কা তো ওদিকে যাও।
ঘড়িতে এখন অনেকটাই বাজে, আর ও অনেকক্ষণ আগে ক্লাবে চলে গেছে, আমি যেতে পারিনি কারণ আমার অনলাইন সেশন চলছিল, আমার জাস্ট কমপ্লিট হলো। এবার আমি বেরোবো, রেডি হয়ে গেছি, তো চলো টাটা বাই বাই করি, একদম ক্লাবে যাবো, ক্লাব থেকে ডাইরেক্ট বাড়ি।
ঢুকে গেলাম বাড়ি এই মাত্র, আর এত খিদে পেয়েছে আজকে, মানে সন্ধ্যাবেলাতে শুধু ক্লাবে ওই যেটুকু খাওয়ার অল্প খেয়েছি, মারাত্মক খিদে পেয়েছে, মানে মাথা মাথা যন্ত্রণা করছিল। কিন্তু রাস্তাতে আজকে ফুল কেনার প্রচুর পর্ব ছিল, আগে থেকেই বলে দিলাম, কিন্তু কি ফুল আরও কি কি জিনিস আছে সেগুলো বলিনি যদিও, সেগুলো দেখতে হবে এক্ষুনি দেখাচ্ছি। তো সেগুলো অনেকক্ষণ ধরে কিনে টিনে, আর এদিকে মাথা যন্ত্রণা করছে আমার প্রচণ্ড খিদেতে, এসে এসেই আমি একটু খেলাম, পারা যাচ্ছে না, মানে খেলাম বলতে গেলে দুটো বিস্কুট খেলাম, এখন তো আর খেয়ে লাভ নেই, কারণ অনেকটা বেজে গেছে মোটামুটি। আমার যে আইডিয়া তাতে দশটা দশ পনেরো বাজে মোস্ট প্রবাবলি। নিচে গিয়ে গিয়ে খেতে বসতে হবে, তার জন্য যাতে এক্সেসিভ খিদে মানে মাথা ঝনঝন করছিল আর কি, তার জন্য খেলাম। আর এসে এসে দেখাচ্ছি, আমি যতক্ষণে খাচ্ছিলাম ততক্ষণে ম্যাডাম অলরেডি কাজ শুরু করে দিয়েছে, একটা একটা করে জিনিস দেখাচ্ছি। এই যে পুরোনো ফুলগুলো সব ফেলে দিয়েছেন, আর ঝিঙ্কু আমাদের এখানে তদারকি করছে পুরো ব্যাপারটা। এবার কোনখান থেকে দেখাবো, সবগুলো নতুন,
এগুলো আজকে আসলো সব।
এই যে প্রত্যেকটা জিনিস নতুন, এটা নতুন। ওরে বিশাল সলিড গো, মাথা মারলে মাথা ফেটে যাবে। এই ডিসপেন্সারটাও নতুন, এগুলো সব নতুন, আজকেই এলো, মানে এসছে দুপুরবেলাতে, আমরা এক্ষুনি হাতে পেলাম আর কি জিনিসটা। মা ডেলিভারি নিয়েছিল মোস্ট প্রবাবলি, এগুলো এটা এসছে। এই ছোট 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 জিনিসগুলো এসছে, কি কাজ না কাজ আমি পরে দেখাবো আবার, আমি বা ও কেউ একজন দেখাবে। জাস্ট জিনিসগুলো একদম চোখের সামনে আছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। আর আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে এই যে এটা, এটা আমি একদম পছন্দ করে অর্ডার দেওয়া হয়েছিল, তাই না? অসাধারণ লাগছে কিন্তু এটা, I just love it, খুবই সুন্দর লাগছে আমার অ্যাকচুয়ালি এটা।
এটা আমার নিচে ফেসবুকে আমার একজনের সাথে পরিচয় হয়েছিল, আমার ফেসবুক একজনের সাথে পরিচয় হয়েছিল, মাম্পি দত্ত। ফেসবুক প্রোফাইলে তোমরা সার্চ করতে পারো। ও এই সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো আমি ফেসবুকে দেখেছিলাম, তারপরে ওর কাছ থেকে নিয়েছি। তোমরাও চাইলে সার্চ করে নিতে পারো এবং ভীষণ ভালো, কোয়ালিটি is very good, খুব সুন্দর।
খুব সুন্দর। না সত্যি ভালো। আমি এটা যে অ্যাকচুয়ালি এত ভারী হবে বুঝতে পারিনি, কিন্তু এটা খুবই হেভি, প্রচণ্ড বেশ সুন্দর লাগছে। আর আমার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে এটা, আমার একবার দেখেই পছন্দ হয়ে গিয়েছিল, এত সুন্দর কম্বিনেশন, কালার কম্বিনেশনটা দুর্দান্ত। চলো এবার ফাইনালি বেরোই, খুব খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে বলছি তোমাকে। হ্যাঁ লাইট বন্ধ করে দিলাম,
দেখো দেখো, ওই
বলো।
তাকাও, এই এই ঘরটাতে আমাদের কোনো ফুলদানি নেই, তাই আমরা এটাকে আটকে
হুম <laughs> এটা এইখানটা এর ওপরে কিছু একটা রাখবো,
ফুলদানি
গাছ টাইপের বা কিছু ফুলদানি টাইপের, দেখা যাবে। চলো। খাচ্ছিস? ভালো করছিস, খেয়ে নে খেয়ে নে। লাইটটা একটু জ্বালিয়ে নি,
ওদিকে কিছু নাই, কিছু নাই।
ব্যাস।
ডিম করি নিতে বৃহস্পতিবার না,
আর নাহলে দেখা যায় না মা, খুব অসুবিধা হয় খাওয়ার সময়টুকু, তারপর আবার তো বন্ধ করে দেবো। হ্যাঁ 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 কি হচ্ছে?
এই বাবা এক্ষুনি ফেলে দিল।
চলো দি দাও দি দাও।
আর এগুলো
ওই তো বাবুর ঠিক করে রেখেছি। এটা তোদের দুজনের ছানার তরকারিটা। আমি ডিমটা হাতে রাখলাম, কালকে যে বাজার করবে না করবে বা কাকু নাই, তখন কি করবো আমি?
হুম ঠিক আছে,
কালকে তো আমার লাগবেই, ওই জন্য।
তাড়াতাড়ি দিয়ে দাও।
হ্যাঁ
হুম
দেখো গরম গরম রুটি খাবা না ভাত খাবা দেখো।
ঠিক আছে,
আমার তো মতে বাড়ি গরম গরম রুটি খেতে ভালো লাগে।
না
ভালো লাগলে না
না না নিবো না।
বাবু সিম বেগুনের তরকারিটা খেলি, বেগুন দিইনি, সিম আলু আর বিন।
খুব ভালো হয়েছে, চলে আসো।
দাও তোমাকে এখানটা দাও তরকারিটা,
হুম না ছি ছি, চেয়ে ফেয়ে একবারে
তরকারি।
নিয়ে যান একটা ডিশ নিয়ে যান, একটু দিস.
কেড়ে কুড়ে খাচ্ছে। হ্যাঁ
চলো
সারা দুপুর খাইনি তো আমি, এখন এইটুকুনি ভাত দিয়েছিলাম যে যদি না খাই খেয়ে নিয়েছে নাকি দেখতো,
খাবি? আয়।
এইটুকু ওটাকে
না
তাও একটু আছে দেখেছিস, আমি দিইনি বেশি ভাত ওকে, একটু একটা হ্যাঁ তখন আবার পুরো নষ্ট হবে ফেলা যাবে।
বাবা খেতে লাগলো ওটা।
ছাগল আছে, ছাগল, ওই কুকুর নাই, ছাগল হয়ে গেছে।
আজকে আবার ঠান্ডা লাগছে আমার,
চরম ঠান্ডা পড়েছে তো নতুন করে।
জ্বর আসছে তার মানে।
হুম প্রচন্ড ঠান্ডা পড়েছে, আমিও দেখলাম তাই।
যাবো না আমি, তুমি একা যাও, যাবো না।
প্রচন্ড ঠান্ডা পড়েছে, আমি সেটা বললাম, এক্সেসিভ ঠান্ডা আজকে। চলো
মানে তিনটে বাইক হয়ে খুব মুশকিল হয়ে গেছে।
হুম
চলো ধরো, আমি দেবো তো, আমি দেবো তো, ধরো ধরো।
কি এই যে মারপিট করতে করতে চলে এসছে এবার। চলো চলো চলো, ধরেছ? এই যে এত সুন্দর মানে অর্গানাইজ করা হয়েছে পুরো ব্যাপারটা, আর প্রচন্ড সুন্দর গন্ধ আসছে। আর এই যে এইটাকে এখানে রাখা হয়েছে, এটা আমার অন্যতম ফেভারিট, অসাধারণ লাগছে দেখতে। এখানে দুটো গোলাপ আর এখানটাতে মালাটা, পুরো গন্ধে ভরে আছে ঘরটা, দারুণ লাগছে। যতই আর্টিফিশিয়াল অ্যারোমা ইউজ করা হোক, ন্যাচারাল ফুলের গন্ধটা কিন্তু মানে আনম্যাচেবল, দারুণ লাগে, পুরো একদম পুরো ফ্রেশ হয়ে আছে ঘরটা। তো যাই হোক, এবার শোয়ার পালা, অনেক বেজে গেল, কাজ টাজ করে উঠলাম, অনেকক্ষণ আগেই এসেছি অ্যাকচুয়ালি, মোটামুটি কাছাকাছি একটা পনেরো পনেরো বাজবে, আমি এখনও দেখিনি ঘড়ি ওইদিকে আছে, ওরকমই বাজবে একটা পনেরো কুড়ি। আর ম্যাডাম অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে আজকে, তো আজকে আমিও এখন ঘুমাতে যাই, সকালবেলা আবার অ্যাজ ইউজুয়াল উঠতে হবে আর্লি মর্নিং। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।